সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও একটা নিউ আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ঢাকা কেরানীগঞ্জে কাজ চলে এসেছে, এসে যে কাজটা কমপ্লিট করে দিলাম। গতকালকে কাজ করেছিলাম সিলেট হবিগঞ্জ কাজ করে এসে এখানে কাজটা কমপ্লিট করেছি ভাইয়ের গাড়িতে। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
যাই হোক, আপনার একটা কি যেন প্রবলেম আছে বললেন, দুইটা হাতেরই সমস্যা।
জি, আমার দুটো হাতের সমস্যা, শক্তি কম থাকে।
গাড়ি কিনছেন কতদিন হলে?
গাড়ি কিনছি আজকে এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ হয়েছে। গাড়ি চালান নাই?
চালাতে পারি না, হ্যান্ডেল চালাতে পারি না।
চালাইতে পারেন না, মানে হ্যান্ডেল চালাইতে পারেন না।
না পারি না।
সোজা কথা হচ্ছে হ্যান্ডেল চালাইতে পারেন না। আগে পিক আপ টিক আপ চালাইতেন, মানে পিক আপ টিক আপ চালাইতে পারেন, স্টারিং গাড়ি হলে চালাইতে পারেন, কিন্তু হ্যান্ডেল ধরে রাখা সমস্যা হয়।
আগে পিক আপ চালাইছি, বড় গাড়ি চালাতে পারছি, স্ট্যান্ড গাড়ি না।
আচ্ছা ভাই, একটা বিষয় এখন আপনার কাছে বলি, আপনি তো একটা রাউন্ড দিলেন, আমিও রাউন্ড দিলাম, আপনিও দিলেন।
হ্যাঁ,
তো এখন গাড়িটা আপনার কেমন লাগতেছে? মানে অটো গাড়ি আপনি এখন মনে হচ্ছে চালাইতে পারবেন, সমস্যা হবে না, এরকম মনে হচ্ছে।
এখন মনে হচ্ছে পারবো, সমস্যা পারবো।
যাই হোক, তো গাড়িটা কিনে কিন্তু সে চালায় নাই, আমার সাথে কন্ট্যাক্ট করে রাখছিল যে ভাই স্টার্টিং করে দিতে হবে, তাহলে আমি একটা গাড়ি কিনবো, চালাবো, আমার কর্ম এটাই। তো স্টার্টিং, হ্যাঁ আমি বলছিলাম যে হ্যাঁ ভাই ঠিক আছে, কাজ করে দেওয়া যাবে, আপনি গাড়ি কিনতে পারেন, বলেছিলাম দিদাই।
হ্যাঁ, আপনার কথা শুনে পরে গাড়িটা কিনছি। গাড়ি কিনে।
কাজ গাড়িটা কেনা হয়েছে। এখন আপনি যাই একটা আয় রুজির একটা লাইন হয়েছে, আল্লাহ আপনার একটা আয় রুজি দিক। কারণ সে বড় গাড়ি চালানো জানে, কিন্তু একটা প্রাইভেটের চাকরি নিতে গেলে হাতের প্রবলেমের কারণে তারে চাকরি দেয় না। সে কিন্তু একটা মেধাবী লোক, গাড়ি চালাইতে পারে, কিন্তু তারে চাকরি দেয় না। কী করবে, তারে রিক্সা চালানো ছাড়া উপায় নাই, কারণ সংসার আছে, পেট আছে, খাইতে হইব। তো স্টার্টিংয়ের সাথে যা যা দিতে চাইছিলাম সব পাইছেন তো?
হ্যাঁ, সব
স্টার্টিং সেট আপ বলতে যে স্টার্টিং, পায়ের পিক আপ কাজ করে দিতে চাইছি, এগুলাই দিতে চাইছিলাম, সব করে দিছি।
হ্যাঁ,
যাই হোক, আলহামদুলিল্লাহ আমিও সাকসেস যে আপনার গাড়িটাতে আমি কাজ করে দিতে পারছি, আপনার চালাইতে পারতেছেন, হ্যান্ডেল গাড়ি চালাইতে পারতেন না আগে। তো যে কেউ কে চাইলে আসলে কি কাজটা করাইলে সুবিধা হবে মানুষের মনে হয়?
না অবশ্যই সুবিধা হবে। যে হাতে সমস্যা থাকলে সমস্যা
এটা হাতে যেহেতু আপনি হ্যান্ডেল গাড়ি চালাইতেই পারতেন না, সেখানে আপনি এই গাড়ি চালাইতে পারতেছেন, ধরতে পারতেন না। আর যারা হ্যান্ডেল চালাইতে পারে তার জন্য তো আরও শান্তি আসবে, কারণ হ্যান্ডেল গাড়িতে বাড়ি দেয়, শক্তি বেশি লাগে, এটাই মানে সুবিধা, ঠিক না?
আরো ঝাঁকি মারে, দুটো হাতে সমস্যা বুকে ঝাঁকি খাই।
মজাদার আছে না? আমরা এখানে এই গাড়ি যে কাজ করাইলাম, এটা কিন্তু সবসময় মানে বড় গাড়িরই কারবার এখানে। তো এখানে এসে আমরা অটোর মধ্যে বড় গাড়ির কারবার করে ফেললাম নাকি? আসছিলাম দুপুরের মধ্যে, এখানে এসে কাজ করাইলাম। এই জায়গাটার লোকেশনটা কি?
এটা হলো কেরানীগঞ্জ ঘাটারচর।
কেরানীগঞ্জ ঘাটারচর। কেরানীগঞ্জ ঘাটারচরে কাজ করলাম। গাড়িটা নতুন গাড়ি, ইনশাল্লাহ কাল থেকে হয়তো রোডে বের হবে গাড়ি। কোন রোডে চালান গাড়ি?
রোড বলতে কি ঢাকা উদ্যান চালাই, মোহাম্মদপুর ঢাকা উদ্যান।
ঢাকা উদ্যান মোহাম্মদপুর।
জি
ঢাকা উদ্যান মোহাম্মদপুরে গাড়িটা চলে। আপনারা হয়তোবা যারা দেখছেন মাঝে সাঝে চোখে পড়বে এই গাড়িটা, ঠিক না? তো ভাইয়ের সাথে আপনাদের যদি কারো দেখা হয়, গাড়িতে উঠেন ভাইয়ের, ভাই চালাইতে পারে, সমস্যা নাই। ভাইও অনেক ভালো মনের মানুষ। তো দর্শকের জন্য কি কোনো কথাবার্তা আছে যে আপনি আমাকে অ্যাডভান্স দিয়েছিলেন? দর্শক কিন্তু আমাকে কিছু কিছু মানুষ অ্যাডভান্স দিতে ভয় পায়। আপনি একজন হাতে প্রবলেমওয়ালা মানুষ হিসেবে আমাকে অ্যাডভান্স দিয়েছিলেন, টাকা ঠিক আছে তো?
ভয়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
টাকা তো ইচ্ছা করলে কিন্তু মাইরা দিতে পারতাম, ঠিক না ভাই?
পুরো টাকা দিলেও সমস্যা না। হ্যাঁ
পুরাটা দিলেও সমস্যা ছিল না, আইতাম, এইটুকু বিশ্বাস ছিল, যাইতাম। আসলে তো ভাই আমরা 64 জেলায় কাজ করে বেড়াই, আমাদের কর্ম এটা কর্ম হয়ে গেছে এখন। আগে গাড়ি চালাতাম, এখনও গাড়ি চালাই, এখনও গাড়ি আছে, কিন্তু মানুষের টাকা মেরে খেয়ে কোনো লাভ নাই ভাই। পরপারে যাওয়া লাগবে, হিসাব দেওয়া লাগবে, কে এটুকু মাথা লাগবে, মরাও লাগবে, আল্লাহ পাঠাইছে আল্লাহ নিবে, কিন্তু তখন আবার হিসাব দেওয়া লাগবে এই টাকার।
মরা তো লাগবে।
তো এটা হচ্ছে বিষয়। তো সবাই ভালো থাকবেন, বেশি কথা না বাড়াই, সময় চলে যাচ্ছে। তো আপনারা যারা স্টারিং করতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের স্টারিং হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।